শুভ জন্মাষ্টমী। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আজকে জন্মাষ্টমী তিথি আমাদের বাঙালিদের কাছে, হিন্দুদের কাছে এটা একটা অন্যতম বিশেষ দিন। আর আজকে শ্রীকৃষ্ণের পাঁচ হাজার দুশো বাহান্নতম জন্মতিথি। এটা কিন্তু মতভেদে আবার পাঁচ হাজার দুশো তিপ্পান্নতম জন্মতিথি অনেকেই বলে। তাই আমাদের বাড়িতেও জন্মতিথি হিসাবে জন্মাষ্টমীর পূজাটা হলো। তাই কেমন পূজা হলো, কি করলাম, চলুন আপনাদের সঙ্গে সেই ভিডিও আমি শেয়ার করে নিই। আর আগের দিন আমি আর আমার জা মিলে এই জন্মাষ্টমীর বাজার করতে আমাদের বাড়ির এই কাছাকাছি হোঁটোর বাজারে গিয়েছিলাম। ওখান থেকে সমস্ত ফল ফুল মিষ্টি পূজার সমস্ত জিনিসপত্র আমি কিনে নিয়ে এসেছি। আর এই শ্রীকৃষ্ণের জন্মতিথি উপলক্ষে কী ভিড়, সমস্ত দোকানে দোকানে সব জিনিসপত্র কেনাকাটা হচ্ছে। মথুরাতে জন্মগ্রহণ করেছিলেন কারাগারে সে বসুদেব দেবকীর অষ্টমতম সন্তান আমাদের এই শ্রীকৃষ্ণ। আর ভগবান শ্রীকৃষ্ণ চারটি যুগে চারটি অবতার নিয়ে জন্মগ্রহণ করেছিলেন। এই সত্য, ত্রেতা, দ্বাপর আর কলি। সত্য যুগে ভগবান পরশুরাম, আর ত্রেতা যুগে ভগবান রাম, আর দ্বাপর যুগে শ্রীকৃষ্ণ মহামানব রূপে জন্মগ্রহণ করেছিলেন। আর এই কলিযুগে ভগবান শ্রীচৈতন্য, সেই বিশ্বাস নিয়েই আমরা থাকি। তাই এই দিনটি কিন্তু আমাদের হিন্দুদের কাছে একটা বিশেষ দিন। আর ঘরে ঘরে সবাই পূজা অর্চনা করে। সেই চলুন আপনাদের কাছে আমিও আমাদের এই পূজার ভিডিওটা তুলে ধরি। আর এখন এই যে বর্তমান কলিযুগে চারিদিকে যেভাবে পাপে ছেয়ে গিয়েছে, আবার কবে ভগবান শ্রীকৃষ্ণ আসবেন, আমাদেরকে উদ্ধার করবেন, এই পাপের হাত থেকে পৃথিবীকে মুক্ত করবেন, মানব জীবনকে মুক্ত করবেন, সেই বিশ্বাস নিয়েই আমরা বেঁচে থাকি। এটাই তো আমাদের হিন্দু ধর্মের মূল বক্তব্য, বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। এই দেখুন, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে পূজার আয়োজন আমরা সকাল থেকেই শুরু করে দিয়েছি। আর যেহেতু গতকাল রাত্রেবেলা এই জন্মাষ্টমীর তিথিটা লেগেছে, আর আজকে রাত্রেবেলা থাম ছেড়ে যাবে, তাই আমাদের ঠাকুরমশাইও কিন্তু পুজো করতে আসবেন এই দুপুরবেলা। আর আর যেহেতু এটা শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী, সবাই ঘরে ঘরে গোপালের সেইভাবে পূজা অর্চনা করে। আর আপনারা তো দেখেছেন যে আমাদের ঠাকুর ঘরে লক্ষ্মীনারায়ণ প্রতিষ্ঠিত, প্রত্যেক পূর্ণিমাতে সত্যনারায়ণের সিন্নি হয়, পূজা হয়। তাই আমরা নারায়ণকে এখানে ছোটোবেলায় সেই কৃষ্ণরূপে বাল্যরূপেই আমাদের আজকে ঠাকুর ঘরেই পুজোটা হবে, নারায়ণের জন্মরূপেই, শ্রীকৃষ্ণের জন্মরূপে। আর আপনাদের সাথে কথা বলতে বলতে দেখেছেন কত কি আমার এখানে লুচি সুজি সব কিছু ভাজাভুজি কিছুটা এগিয়ে যাচ্ছে। আর তারপর আমার যাও বসে গেল, এখানে পায়েস তৈরি হবে আর ক্ষীর তৈরি হবে। এই দেখুন সুজিটাও আবার ঠান্ডা করতে দিয়েছি, এবার একটু ঠান্ডা হয়ে গেলে একটু বরফি কেটে কেটে নেওয়া হবে। আর জানেন তো আজকে আমাদের ঠাকুরঘরে পূজার জন্য নারায়ণের ভোগ নিবেদন করছি। এই পাঁচ রকমের ভাজা আছে, একটা শুকনো তরকারি থাকবে, আর লুচি, সুজি, নারকেল নাড়ু, তালের বড়া, ক্ষীর, পায়েস, এইগুলো। আর এগুলো কিন্তু আমরা কোনোটাই কিছু বাজার থেকে কিনে আনি না, সব কিছু আমাদের ঘরেতে এইভাবে তৈরি করা হয়। এই নারকেল নাড়ুটাও এই দেখুন আমার যা করছে, তারপরে এই ক্ষীরও ঘরে আমরা তৈরি করে নেবো, পায়েসও তৈরি করে নেবো। আর তালও ছেনে রেখে দিয়েছি, তালের শাঁস বের করে নিয়েছি, সেই তালের বড়াও আমরা করব। এইভাবে পাথর বাটি করে সব একটা একটা করে এই সাজিয়ে দিচ্ছি।
জানেন তো, যেহেতু আমাদের গ্রামে বাড়ি, বাড়ির চারিদিকে বিভিন্ন পরিমাণের গাছপালা আছে, এই নারকেল নাড়ু, নারকেল, তাল, এ সব কিন্তু আমাদের ঘরের গাছের তৈরি। আর আজকে ক্ষীরটাও আমরা বাড়িতে তৈরি করেছিলাম, আর ক্ষীরটা খুব সুন্দর তৈরি হয়েছিল। আপনাদের সঙ্গে কিন্তু একদিন এই ক্ষীরের রেসিপিটা আমরা শেয়ার করে নেব। আর এখানে আমি মুগ ডাল সিদ্ধ করে নিয়েছি, আর পাঁচ রকমের শাক সেটাও আমরা তুলে নিয়েছি বাড়ির আশপাশ থেকে। কলমি শাকটা বেশি করে দিয়ে একটু বাড়িয়ে নিয়েছি, আর সব শাক ভাজা করেছি। তারপরে এক এক করে ভোগের লুচিগুলো তৈরি করতে লেগেছি। আর আজকে আমার বড় মেয়ে সেও অফিস যায়নি, আজকে ছুটি নিয়েছে। এই মা জেঠিমা সকলের হাতে হাতে একটু সাহায্য করবে, একটু বড় মেয়ে বলে কথা, তাই বলুন তো। এই দেখুন ওদিকে ভাজাভুজি অনেকটা হয়ে গিয়েছে। তারপরে এই তালের বড়াগুলো আমি এক এক করে শুরু করে দিলাম। আর অনেকটা পরিমাণে তালের বড়া করতে হবে, পাড়ায় সবাইকে নিমন্ত্রণ করেছি, পাড়ার সব বউরা বাচ্চারা সবাই আসবে। এই তালের বড়া এইভাবে একটা একটা করে সব তৈরি করে নিচ্ছি। আর আপনারা তো আমার অন্যান্য ভিডিওতে দেখেছেন আমার বাড়ি চারিদিকে গাছপালা রয়েছে, আর এই আমাদের গ্রামেতে কাঠের কোনো অভাব নেই। সকালবেলা করেও তো আমি বাড়িতে এই কাঠের জালিতে রান্না করি। আর এই যে উনুনটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ উনুন, এতে অন্য কোনো কিছু রান্না করা হয় না। আর সব বাসনপত্রগুলো ঠাকুর ঘরে সব নিরামিষ। এই উনুনেতেই আমি সমস্ত ভোগের রান্নাটা করলাম। আর কাঠের জালে তো রান্নাটাও খুব ভালো হয় আর তাড়াতাড়িও হয়ে যায়। আমার তো খুব ভালো লাগে এইভাবে রান্নাটা করতে। আর এদিকে এই ঠাকুরমশাই চলে এসেছেন, এই পূজায় বসে গিয়েছেন, সব কিছু আমাদের তৈরি হয়ে গিয়েছে। আর জানেন তো, এই অন্যান্য পূজাতে নিশ্চয়ই আপনারা দেখেছেন আমাদের যে ঠাকুরমশাই এসে পূজা করেন, ওনার একটু অসহজ হয়ে গিয়েছে, উনি আসতে পারেননি। ওনার জায়গায় আজকে অন্য ঠাকুরমশাইকে উনি পাঠিয়ে দিয়েছেন, উনি এই পুজোটা করছেন। এখান থেকে আরও দু একটা বাড়িতে পাশাপাশি সব পূজা করতে চলে যাবেন। এই ঠাকুরমশাই পূজায় বসে গিয়েছি। আর জানেন তো, আজকে যেহেতু জন্মাষ্টমী, তাই সত্যনারায়ণের পূজা হিসাব করে কিন্তু আজকে কোনো রকম সিন্নিটা হবে না। ঠাকুরমশাই যা বলেছিলেন যে যেভাবে জন্মাষ্টমীর ভোগ প্রসাদগুলো তৈরি করতে, সেইভাবে আমরা সমস্ত ভোগ প্রসাদগুলো দিয়েই পূজাটা দিচ্ছি। আর এই পূজার পরে আমাদের এই যে পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য ঠাকুরমশাই বললেন, আমি, আমার যা, আমার বড় মেয়ে, আমরা তিনজনে কিন্তু আজকে সকাল থেকে এখনও পর্যন্ত কিছু খাইনি। এখন প্রায় বেলা দুটো মতন বাজে, এখন এই পুষ্পাঞ্জলি দিতে বসে পড়লাম। এই পুষ্পাঞ্জলি দেওয়ার পরে ঠাকুরমশাই কিন্তু এবার আরতিও করতে বসবেন। আর জানেন তো, শ্রীকৃষ্ণ যে বাল্য রূপটা, যেটা সেটা বলে যে বাৎসল্য যে প্রেম, সেই প্রেমটার কিন্তু ভোগ কিন্তু কোনো সময় বসুদেব দেবকী করতে পারেননি। সেইটাই সেই শ্রীকৃষ্ণের শ্রীকৃষ্ণের বাৎসরিক যে রূপটা সেটা পেয়েছিলেন কিন্তু যশোদা নন্দরাজা। তাই পরবর্তীকালে যখন মথুরাতে গিয়েছিল শ্রীকৃষ্ণ, প্রথমেই তিনি ক্ষমা চেয়ে নিয়েছিলেন বসুদেব আর দেবকীর কাছে যে আমার ছোটোবেলার রূপটা আমি আপনাদেরকে দেখাতে পারিনি, আমার ছোটোবেলায় যে বাল্যপ্রেম, যে মা বাবার কাছে যে বাচ্চার যে সুন্দর যে বাল্যপ্রেমটা থাকে, সেটা থেকে কিন্তু আমি আপনাদেরকে সেটা দিতে পারিনি, তার জন্য আমি আপনারা আমাকে ক্ষমা করে দেবেন। সেই ছোটোবেলায় যে ননি চুরি করা, মাখন চুরি করা, সেই যে একটা বাচ্চার পেছন পেছনে মা বাবা কত দৌড়ে যায়, যত দুষ্টুমি করে বাচ্চারা তত কিন্তু মা বাবার কত ভালো লাগে। তাই বাচ্চারা যত দুষ্টুমি করবে যেন যেন মনে হয় সেই শ্রীকৃষ্ণের ছোটোবেলাটা আমরা দেখতে পাচ্ছি। সে আমাদের বাচ্চাদের বলুন বা যে কোনো ছোটো ছোটো বাচ্চাদের বলুন, সেই বাল্যপ্রেমটা। এই এক এক করে পূজাটা প্রায় আমাদের সমাপ্তির পথে, পূজা হয়ে গিয়েছে। পঞ্চপ্রদীপের তাপ আমরা সবাই নিয়েছি। ঠাকুরমশাই এবার চলে গিয়েছেন। তারপর দেখেছেন তো, এই দেখুন সুজিটা কেমন সুন্দর শুকনো হয়ে বসে গিয়েছেন। উনি ডালাটা নাড়িয়ে দিলেন। আর পাড়া থেকে প্রচুর বাচ্চা কাচ্চা, বড়রা বউরা সবাই এসেছে। সবাইয়ের মধ্যে এক এক করে আমরা ভোগ নিবেদন করব। এরাই তো শ্রীকৃষ্ণের ছোটোবেলার রূপ বলুন, এই তো বাল্যরূপ। তাই জন্য সুজিটাকে আমরা পিস পিস করে কেটে নিচ্ছি। আর আজকে যেহেতু শনিবার দিন পূজাটা পড়েছে, তাই বাড়িতে সবাই আজকে ছুটিতে আছে। এই আমার জায়ের মেয়ে আছে, সবাই আছে। আর তারপর এক এক করে সব বাচ্চাদেরকে সবার মধ্যে প্রসাদ বিতরণ করা হচ্ছে। এই সকাল থেকে পূজার আয়োজন করতে গিয়েছি, সব কিছু হয়েছে। আর আমাদের বাড়িতে সবাই মিলে যে আজকে একসাথে লুচি আর ঘুগনি, সেটাই আমাদের দুপুরের খাওয়া হবে, সেটা কিন্তু এখনও হয়নি। এই ঘুগনিটা সিদ্ধ করতে দেওয়া হয়েছে, মটর আলুটা আর এই ময়দাটা মাখা আছে, সেটা কিন্তু এই পুজো টুজো সব হয়ে গেলে ভোগ প্রসাদ সকল বিতরণ করার পরে সেটা আমরা তৈরি করে নেব। এই দেখুন সব বাচ্চাদেরকে হাতে হাতে এইভাবে আমরা প্রসাদটা বিলি করছি। এই সব বাচ্চাদের মধ্যে ভোগ প্রসাদটা বিলি করে তারপর আমরাও একটু বসে পড়লাম। আমার যা, আমি, আমার বড় মেয়ে এই ভোগ প্রসাদ একটু মুখে দিয়ে আমরা আমাদের উপোসটা ভাঙবো। তারপর কিন্তু আবার আমরা আমাদের দুপুরবেলা রান্নাটা করতে লেগে যাব। আর এই সব বাচ্চারা দেখুন একটা একটা করে সব আসছে, সবাই যে একসাথে আসবে তাও নয়। এই সব কিছু সেরে সেরে তারপর আমি একটু এই খেতে বসলাম প্রসাদ। এরপর আবার এই বাড়ির রান্না করতে লেগে যাব। এই লুচি করব আর এই ঘুগনি করব, তার জন্য নিয়ে নিয়েছি, সমস্ত কিছু গোছানো হয়ে গিয়েছে। এবার আমার বাড়ির সবাই মিলে একসাথে এই খাওয়া দাওয়া শুরু করেছি। এই লুচি ঘুগনি হয়ে গিয়েছে। এই দুপুরবেলাটা সবাই মিলে আসে। আমার হাজব্যান্ড দেখুন একটু আচার নিয়ে এসছে, এই ঘুগনির সাথে খাবে বলে। ওরও আজকে ছুটি বাড়িতে আছে। তাহলে আমার জন্মাষ্টমীর ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগলো আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের বাড়িতে কেমন করে আপনারা পূজাটা করলেন, কী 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 ভোগ রান্না করলেন, সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই সব কিছু শেষে আমরা সবাই মিলে একসাথে দুপুরবেলা এই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। তাহলে দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরের ভিডিওয়। সবাই ভালো থাকবেন।